আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের জন্য সুসংবাদ। বিগত নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করে জানা যায় যে 95%-এর উপরে প্রার্থীকে টিকানো হয়েছে। অর্থাৎ আপনাদের অধিকাংশ প্রার্থী কিন্তু এবার নিবন্ধন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, সেই সাথে ইনশাল্লাহ গণবিজ্ঞপ্তিতে চাকরি পেয়ে যাবেন। কারণ অনেক পদ, অনেক অনেক পদ এবার কিন্তু খালি রয়েছে। সেসব পদ পরিপূর্ণ করার জন্য কমপক্ষে 80,000-এর উপরে প্রার্থীকে অবশ্যই চাকরি নিশ্চিত করতে হবে। আর আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার result ই আসল। result যদি আপনাদের পক্ষে আসে তাহলে অবশ্যই মাস্ট বি একটা চাকরি পাবেনই পাবেনই, এটা নিশ্চিত থাকেন। চাকরি পাওয়ার ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের 100% সম্ভাবনা রয়েছে। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রদানকারীদের অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে উত্তীর্ণকারীদের আরও একটি সুসংবাদ হলো, অচিরেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ntrca এর পক্ষ থেকে প্রকাশিত হবে বলে আশা করা যায়।